বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, কবর বড় কঠিন একটি জায়গা। কোনো ব্যক্তি যদি এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ যখন সে মৃত্যুবরণ করবে, যখন সে কবরের মধ্যে যাইবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই কবরটাকে নূরে নূরান্বিত করে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কি কবরের জিন্দেগিটাকে সুখময় হিসেবে পেতে চান? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ এমন ছয়টি দরুদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই দরুদগুলো প্রতিনিয়তই পাঠ করে যেতে পারলে ইনশাআল্লাহ কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাবে। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে তার পরকালের জিন্দেগিটা সুখময় হয়ে যাবে, আর যে ব্যক্তি ধরা পড়ে যাবে তার পরকালের জিন্দেগিটা খুবই দুঃখের হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাক, এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটিতে সর্বপ্রথম আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন এই ছয়টি দরুদ যা পড়লে আপনি কবরে নাজাত পেয়ে যেতে পারেন। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ কোনো এক জায়গায় যাচ্ছেন। এমন সময় একটি কবরের পাশে দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখতে পেলেন একটি লাশ দাফনের ব্যবস্থা করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় গেলেন, সাহাবায়ে কেরামগণও সেখানে গেলেন। গিয়ে দেখলেন এবং জানতে পারলেন যে লাশটি কিছুক্ষণ পরেই দাফন করা হবে, তার কবর খনন করা হচ্ছে। নবীজি ও তার সাহাবায়ে কেরামগণ সেই কবরের কিনারায় চুপচাপ বসে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ডেকে বললেন, ও সাহাবায়ে কেরামগণ, আমি আজকে তোমাদের এই কবরের জিন্দেগি সম্পর্কে আলোচনা করে শোনাইব। সাহাবায়ে কেরামগণ বললেন, ঠিক আছে নবী, আপনি বলুন, আমরা শুনতে প্রস্তুত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো একজন বদকার ব্যক্তিকে কবরে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা আসে, এসে তাকে বসায়। বসানোর পর প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সে তো দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, ইসলামকে মানে নাই। তখন সে বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
সাথে সাথে গায়েবীভাবে আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিয়ে দেন, ও আমার ফেরেশতারা, এই নফরমানকে তোমরা আজকে ধরো। এই নফরমান দীর্ঘ কত বছর হাওয়াত হায়াত পাওয়ার পরেও আমি মহান আল্লাহকে একটা সেজদা দেয় নাই, আমি মহান মালিকের গুণাগুণ গাই নাই। তোমরা আজকে তাকে ধরো, আজকে জাহান্নামের সব শাস্তি দিতে থাকো। এই বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে দুই পাশের মাটি এমন জোরে একটা চাপ দিবে, ওই চাপের কারণে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে, আর কবরের বিছানা হয়ে যাবে জাহান্নামের আগুনের বিছানা, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি কবরের আযাব দেখত তাহলে সে সংসার করতে পারত না, ঘর বাড়ি সকল কিছু ফেলে দিয়ে জঙ্গলে গিয়ে মহান মালিকের ইবাদত শুরু করত। এতটাই কঠিন হবে সেই কবরের জিন্দেগি। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তাকে খেতে দেওয়া হবে পুজ, অর্থাৎ তার যদি পানি পিপাসা হয় তখন তাকে খেতে দেওয়া হবে পুজ, এমন ময়লা জিনিস তাকে খেতে দেওয়া হবে। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে মাঝে মাঝে ফোড়া হয়, সেই ফোড়ার মধ্যে চাপ দিলে দেখবেন পুঁজ বের হয়, অথবা কাটা জায়গার মধ্যে যদি কোনো সময় ইনফেকশন তৈরি হয় সেইখান দিয়েই কিন্তু পুঁজ বের হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পুঁজগুলো জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে এবং তার ক্ষুধার সময় যদি সে বলে আমার ক্ষুধা লেগেছে, তাহলে তাকে খেতে দেওয়া হবে এক প্রকার কাঁটাযুক্ত ফল। ওই কাঁটাযুক্ত ফল যখন সে মুখে দিবে, সে গিলতেও পারবে না, ফেলতেও পারবে না, তার মুখের মধ্যে আটকিয়ে যাবে। প্রিয় দর্শক, এমন কঠিন জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া থেকে কত শত কোটি কোটি গুণ তাপের আগুন জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হলো লাল, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো। জাহান্নাম হবে শুধু অন্ধকার আর অন্ধকার। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গায় শুধু জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের কোনো একটি নির্দিষ্ট জায়গায় লাগে, ধরুন কারো পায়ের মধ্যে লাগলো, এই তাপ তার সারা শরীর সহ ভুনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী হবে সেই আগুন, জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের হাসরের ময়দানের হিসাব নিকাশ হওয়ার আগ পর্যন্ত এই কবরের মধ্যে সেই জাহান্নামের আগুনের আযাব সে ভোগ করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে দংশন করার জন্য একটি সাপ পাঠাইয়া দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপটা এতটাই বিষাক্ত হবে যে ওই সাপ যদি একটা নিঃশ্বাস ফেলতো, কেয়ামতের আগ পর্যন্ত কোনো ফসলাদি জমিনে কিছুই হতো না, নাউজুবিল্লাহ। আর যত গাছগাছালি যা আছে সবকিছু বিনষ্ট হয়ে যাইত। এতটাই তেজস্বী সেই বিষাক্ত হবে সেই সাপের বিষ। বুঝুন, সেই সাপ যদি একটা দংশন করে তাহলে কেমন লাগবে প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, একজন বধির ফেরেশতা পাঠিয়ে তাকে বলা হবে তাকে গিয়ে পিটাও। ওই ফেরেশতা কানেও শুনবে না, চোখেও দেখবে না। সে লোহার একটি হাতুড়ি দ্বারা কেয়ামত পর্যন্ত ওই জাহান্নামী ব্যক্তিকে কবরের মধ্যে পিটাইতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতার একটি পিটুনির আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, সাথে সাথে সেই পাহাড়টা ধুলাই মিশে যাইত। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী, এতটাই ভয়ঙ্কর, এতটাই কঠিন আযাবের সম্মুখীন হতে হবে জাহান্নামী ব্যক্তিকে, বদকার ব্যক্তিকে। নবীজি তাই তো তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা শোনো, সেই কঠিন কবরের মধ্যে যাইয়া তুমি যদি আমি নবীর পরিচয় দাও, তুমি যদি বলো আমি নবীর মেয়ে, এই কথা যদি বলো, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তুমি নিজের আমল নিজে করে যাও, এতে করে তুমি অনেক উপকৃত হবে। যদি নিজের আমল নিজে না করে যাও, যদি আমার পরিচয় দাও, তাহলে কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, একটাবার ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কঠিন হবে একটু কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক? তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ছয়টি দরুদ অবশ্যই পাঠ করব, তাহলে কবরের জিন্দেগিটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি শুধু একটাবার বলতে পারো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা একবার বলতে পারো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আমাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা নেকি লেখে সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি মানুষ। তাই প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন আপনার আমল নামায়ও ফেরেশতারা নেক লিখুক, তাহলে অবশ্যই বেশি পরিমাণে বলবেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারেই নিকটে থাকবে। সুবহানাল্লাহ। কোন হাসরের ময়দানে আপনি জানেন প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে কেউ কারো হবে না, সব উম্মতেরা দৌড়ে যাবে নবী আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও নবী আদম, আমরা খুব অসহায়ত্বের মধ্যে আছি, আপনি আল্লাহর কাছে একটু বলুন যাতে আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য শুরু করেন। অর্থাৎ এই হাসরের ময়দানে সূর্যের তাপ সহ্য করতে পারছি না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলুন যাতে আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করেন। ইয়া আদম আলাইহিসসালাম তখন বলবেন, ইতিপূর্বে আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছিলাম, আমি জান্নাতি ফল খেয়ে আল্লাহর হুকুম অমান্য করেছি, আমি আজকে সেই টেনশনে আছি, না জানি আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করেন। আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের ব্যাপারে এই কথা বলতে পারবো না, তোমরা একটু নবী মুসার কাছে যাও। নবী মুসা আলাইহিসসালামের কাছে সব উম্মতেরা দৌড়ে যাবে, যাইয়া বলবে, ও নবী মুসা, আপনি একটু আল্লাহ তাআলাকে বলুন, একটু আল্লাহকে বলুন যাতে আল্লাহ হাসরের ময়দানে আজকে আমাদের বিচার অতি তাড়াতাড়ি শুরু করেন। নবী মুসা আলাইহিসসালাম বলবেন, আমি ইতোপূর্বে আমার জীবন দশায় ফেরাউনের এক বাবুর্চিকে এক থাপ্পড়ে মেরে ফেলেছি, আমি আল্লাহ তাআলার ভয়ে আছি, আল্লাহ আজকে আমার সাথে যেন কি বিচার করেন সেই ভয়ে আছি, আমি আমার পিতার শুধরাইতে পারি নাই সেই ভয়ে আছি, না জানি আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করেন। তোমরা অন্য নবীর কাছে যাও, তার কাছে গিয়ে বলো। সব উম্মতেরা দৌড়ে নবী ঈসা আলাইহিসসালামের কাছে আসবে। ঈসা আলাইহিসসালাম এমনটাই বলবেন যে তোমরা আখেরি নবীর কাছে যাও। সব উম্মতেরা দৌড়ে আখেরি নবীর কাছে আয়সা দেখবে হাসরের ময়দানে আরশের কিনারায় আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কান্নাকাটি করে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে আজকে বাঁচান। সব উম্মতেরা নবীজিকে বলবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন। সাথে সাথে রব্বুল আলামিন বিচারের কার্য শুরু করে দেবেন। নবীজি হাসরের ময়দান সম্পর্কে বললেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এতটাই তেজস্বী ময়দান যে ময়দানের মধ্যে এই দুনিয়ার যেই সূর্য দেখতে পাইতেছো কোটি কোটি মাইল উপরে সূর্য, সেই সূর্যটা মাত্র দেড় হাত উপরে থাকবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, একেবারে গলে শুধু ভাতের মার যেভাবে টকবক করে ঠিক সেইভাবে কোটি কোটি গুণভাবে টকবক টকবক করতে থাকবে। সেই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি শুধু একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো দশটা রহমত রব্বুল আলামিন দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে, হাসরের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করব। সুবহানাল্লাহ। নবীজি হাদিসটি ঠিক এইভাবে বলেছেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন। অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি পরিমাণ দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারেই নিকটে থাকবে। সুবহানাল্লাহ। কঠিন হাসরের ময়দানে যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিকটে পেয়ে যান, তাহলে কি আপনার আর কোনো টেনশন আছে প্রিয় দর্শক? আর কোনো টেনশন নেই। নবীর কি আপনার দিকে তাকাইয়া একটুও মায়া লাগবে না? ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে হাঁটতে, চলতে, উঠতে, বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রিয় সাহাবী যার নাম ছিল আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর যেই স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসিয়াই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন সেই দরুদ? সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব, রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। কোনো ব্যক্তি যদি তার ধন সম্পদ বাড়াইতে চায়, অর্থাৎ ধনী হতে চায়, সেই যেন এই দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম। পঞ্চম নম্বর যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসিরান কাসিরা।
আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসিরান কাসিরা। এটাই হলো পঞ্চম নম্বর দরুদ। সর্বশেষ নম্বর যেই দরুদের কথা বলবো সেইটাও আপনাদের বলে দিচ্ছি। সেই দরুদটি অনেক দামি একটি দরুদ। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, কেউ যদি চায় তার গুনাহগুলো ফেরেশতারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করুক, তাহলে অর্থাৎ আল্লাহ তাআলার হুকুমে, তাহলে সে যেন বেশি বেশি দরুদ পাঠ করে। আল্লাহ তাআলার হুকুম করবেন যে তার গুনাহগুলো কমিয়ে ফেলো, ফেরেশতারা কমাইয়ে দিবেন। আপনি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারেকা ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।